আমরা যেটা বারবার বলছিলাম যে সমাজকে পরিবর্তন করা, এই সমাজ পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে, তার জলজন্ত প্রমাণ হলো মানুষের যে নৈতিকতা, সামাজিক দায়বদ্ধতা, এইগুলি মানুষের বেশি করে আরও জাগরণ হচ্ছে। এটা দেখে খুব আনন্দিত। আজকে ব্যতিক্রমীয় যায়নি, আমাদের রোটারি ক্লাব এবং গ্রামীণ ব্যাংকের সহযোগিতায় একত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের বস্ত্র বিতরণ দুস্থদের মধ্যে এবং তার পাশাপাশি একটা হেলথ ক্যাম্প। আপনারা জানেন যে ভয়াবহ বন্যার সময় এই একত্রিশ নম্বর ওয়ার্ডের রাম ঠাকুর পল্লী এবং আমাদের বাঁধের সংলগ্ন কিছু জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, শরণার্থী হয়েছিল। তো তাদের মুখে একটু হাসি ফুটানো এই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে, তার পাশাপাশি তাদের স্বাস্থ্য পরীক্ষা, তাদেরকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা, এগুলি একটা সামাজিক।